দ্বিতীয় বিয়েও টিকল না তাহসানের। বিয়ের এক বছরের মাথাতেই ভেঙে যাচ্ছে সংগীতশিল্পী tahsan খানের সংসার। গেল বছরের শুরুতেই হঠাৎ বিয়ের খবর দিয়ে আলোচনায় এসেছিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা tahsan khan. মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে নতুন জীবনের সূচনা করেছিলেন তিনি। তবে বিয়ের এক বছরের মধ্যেই সেই সংসার ভাঙনের মুখে। কয়েক মাস আগে থেকেই আলাদা বসবাস করছেন তারা। গতকাল দিনভর তাদের ঘর ভাঙার খবর চাউর হতে থাকে গণমাধ্যমগুলোতে। দিন শেষে সেই খবরের সত্যতা স্বীকার করে tahsan আহমেদ সাংবাদিকদের বলেন, ঘটনা সত্য। জুলাইয়ের শেষ থেকেই আমরা বিচ্ছিন্ন এবং আলাদা থাকছি। সঠিক সময় এলে তখনই এই বিষয়ে বিস্তারিত বলবো। tahsan আরও বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে এখনই প্রকাশ্যে কথা বলতে আগ্রহ ছিল না আমার, কিন্তু বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুয়া খবর দেখলাম, সে কারণেই বলতে হচ্ছে যে আমরা এখন একসঙ্গে থাকছি না। উল্লেখ্য, 2025 সালের 4 জানুয়ারি মাত্র 4 মাসের পরিচয়ে রোজা আহমেদকে বিয়ে করেন tahsan khan. রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেন এবং নিউ ইয়র্কে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। এর আগে 2006 সালের 3 অগাস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন tahsan khan. দীর্ঘ 11 বছরের সেই সংসারের ইতি ঘটে 2017 সালে। Arzu Sultana, Star Story.